নমস্কার, সাউন্ড মাইন্ড এডুকেশনের তরফ থেকে আমার অনুগত শ্রোতাদের আমার প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের অন্যান্য দিনের মতো প্রাচীন ভারতের একটা বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে আলোচনা করব। আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব, যে প্রাচীন ভারতের শিক্ষা প্রতিষ্ঠান, সেটা হচ্ছে বিক্রমশিলা। এবং আপনারা থাম্বনেল থেকে নিশ্চয়ই উপলব্ধি করতে পারছি পারছেন যে আমি আজ কোন বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। প্রাচীন ভারতে বিশেষ করে আমরা যদি আলোচনা করি ব্রাহ্মণ্য শিক্ষা বা বৌদ্ধ শিক্ষা ব্যবস্থায়, সেই যুগে কয়েকটি বিখ্যাত বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠানের নাম আমরা উল্লেখ পাই। তাদের মধ্যে তক্ষশিলা, নালন্দা যেমন উল্লেখযোগ্য, ঠিক তেমনি আরেকটি বিখ্যাত উল্লেখযোগ্য প্রতিষ্ঠানের নাম হচ্ছে বিক্রমশিলা। বিক্রমশিলা উত্তর ভারতের একটা শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে অন্যতম এবং তৎকালীন সময়ে যে বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠানগুলি ছিল তাদের মধ্যে এটা একটি বিখ্যাত। এই যে আমরা বিক্রমশীলা যে বিশ্ববিদ্যালয় ছিল সে সম্পর্কে আমরা কোথা থেকে আমরা জানতে পারি সে সম্পর্কে বিভিন্ন উৎস আমরা খুঁজে পাই। আমরা তিব্বতীয় ঐতিহাসিক তারানাথের বিবরণী থেকেও এই আমরা বিক্রমশিলার নাম পাই। তিব্বতীয় তালিকা গ্রন্থ ত্যাগের থেকেও বিক্রমশিলা সম্পর্কে বহুবিধ তথ্যাদি আমরা খুঁজে পেয়েছি। এর অবস্থান মোটামুটি ঐতিহাসিক দিক থেকে গুরুত্বপূর্ণ, আমরা সে বিষয়ে উল্লেখ করেছি। আমরা জানি।
যে ঐতিহাসিকদের মতে বিক্রমশীলা মহাবিহারটি পার্বত্য অঞ্চলে রাজমহলের পার্বত্য অঞ্চলে অবস্থিত ছিল। এই বিক্রমশীলা মহাবিহারের ভৌগোলিক সীমানা সম্পর্কে এখনো অনেক কিছু জানা যায়নি, তবে বিহারের গঙ্গা তীরবর্তী কোনো পাহাড়ের উপর এটি অবস্থান করেছিল বলে অনেকে মনে করেন। ভাগলপুরের কাছাকাছি রাজমহলের পার্বত্য অঞ্চলে বিক্রমশীলা বিশ্ববিদ্যালয়টি অবস্থান করেছিল বলে অনেকে মনে করেন। ঐতিহাসিক গবেষক ডক্টর নন্দলাল মনে করেন ভাগলপুর থেকে চব্বিশ মাইল পূর্বে যে ঘাটা পাহাড় রয়েছে সেখানেই নাকি এই বিক্রমশীলাটি অবস্থিত। অপরদিকে সতীশচন্দ্র বিদ্যাভূষণের মতে বিক্রমশীলা ভাগলপুর জেলার সুলতানগঞ্জে এটা অবস্থান করেছিল বলে তার মত। এই বিশ্ববিদ্যালয় নামকরণ সম্পর্কেও আমরা বিভিন্ন তথ্যাদি শুনতে পাই। শোনা যায় অষ্টম শতাব্দীতে পাল বংশের প্রতিষ্ঠাতা গোপালের পুত্র গৌড়ের রাজা গৌরপাল বিক্রমশীলা মহাবিহারটি নাকি প্রতিষ্ঠা করেছিলেন। বৌদ্ধ ধর্মে চারটি শাখা অনুযায়ী চারটি প্রতিষ্ঠান স্থাপন করেছিল এবং আচার, ব্যাকরণ, তথ্যাদি পঠন পাঠনের ব্যবস্থা নাকি এইখানে ছিল। প্রত্যেক শাখার মঠে সেই শাখার বৌদ্ধ ধর্মের বিশেষজ্ঞ সাতাশ জন উপাধ্যায় হিসাবে একশো আটটি মন্দির ভিক্ষু শ্রবণদের বিহার বক্তৃতার জন্য বড় বড় হালঘর বা হলঘর আমরা দেখতে পাই। শোনা যায় বিক্রম নামক একজন যজ্ঞের নাম অনুসারে এই মহাবিহারটি বিক্রমশীলা নাম হয়েছিল বলে অনেকে মনে করে। বিক্রমশীলা মহাবিহারের নামকরণ প্রসঙ্গে পশ্চিমবঙ্গের রাজ্য পুস্তক প্রকাশিত হরপ্রসাদ শাস্ত্রী রচনা সংগ্রহের সম্পাদক মণ্ডলীর মত হল, এখানকার ভিক্ষুকরা শীল বা সদাচারের শ্রেষ্ঠ ছিলেন বলে এই বিহারের নাম বিক্রমশীলা হয়েছিল। আবার অনেকে মনে করেন যে রাজা বিক্রমশীলা এই বিহারের প্রতিষ্ঠাতা হতে পারেন। মহারাজ ধর্মপালের স্মৃতি নামক বিক্রমশীলা অনুযায়ী এই বিহারের নামকরণও অনেকে করেছেন বলে মনে করেন।
এখানে যে শিক্ষা প্রতিষ্ঠান ছিল সেটা ছিল সম্পূর্ণভাবে আবাসিক। ঐতিহাসিকদের মত অনুযায়ী বিক্রমশীলা ছিল একটা সম্পূর্ণভাবে আবাসিক শিক্ষা কেন্দ্র। এই শিক্ষা কেন্দ্রটি একটি প্রাচীরের দ্বারা বেষ্টিত ছিল, যার মাঝখানে ছিল মহাবোধি স্মৃতি শোভিত প্রধান মঠটি। এই কেন্দ্রীয় মঠটিকে বেষ্টিত করে চুয়ান্নটি ক্ষুদ্র ক্ষুদ্র মঠ তৈরি হয়েছিল বলে অনেকে মনে করে। ঐতিহাসিকদের মতে প্রতিটি বিদ্যা মহাবিদ্যালয়ের সঙ্গে একটা করে গবেষণাগারও সংযুক্ত ছিল বলে অনেকে মনে করে। এখানে অন্যান্য আধুনিক শিক্ষা ব্যবস্থার মতো পরিচালন ব্যবস্থা এখানে গড়ে উঠেছিল। এই বিক্রমশীলা মহাবিহারের পরিচালনার জন্য ছজন সভ্যকে নিয়ে একটি আমরা যেটা সংসদ বলি, সেই সংসদ গঠিত হয়েছিল। এই সর্বাধ্যক্ষের অনুমতি ছিলেন সংঘের প্রধান ভিক্ষুক। এই সর্বাধ্যক্ষের অনুমতি ছাড়া কোনো সিদ্ধান্ত গ্রহণ করা যেত না বলে অনেকে মনে করেন। নালন্দা বিশ্ববিদ্যালয়ের অন্তিম পর্বে একটি বিক্রমশীলা যে প্রচলন মণ্ডলীর হাতে ছিল তা উল্লেখ পাই। উভয় বিশ্ববিদ্যালয়ের মধ্যে অধ্যাপক বিনিময় হতো। দীপঙ্কর, সিগান, অভয়ঙ্কর এই দুই মহা বিশ্ববিদ্যালয় অধ্যাপনার সঙ্গে যুক্ত ছিল বলে অনেকে মনে করেন। অনেক ঐতিহাসিক মনে করেন দীপঙ্কর অতীশ বিহারের ছাত্রাবাস পরিচালনার দায়িত্বপূর্ণ পদে অধিষ্ঠিত ছিলেন। শোনা যায় আটজন মহাপণ্ডিত ও একশো আটজন পণ্ডিত এখানে অধ্যাপনা করতেন। ফলে নিশ্চয়ই বুঝতে পারছেন এই বিশ্ববিদ্যালয়টি কেমন ছিল। এই বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করতে গেলে বিশেষ একটি নিয়মকানুনের মধ্যে দিয়ে যেতে হতো। বিক্রমশীলা বিদ্যালয়ে সহজে প্রবেশ করা যেত না। শোনা যায় শিক্ষার্থীকে প্রবেশ করার জন্য ছজন দ্বার পণ্ডিতের বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হতে হতো। উত্তরদান ক্রিয়াটি সন্তোষজনক হলে বিশ্ববিদ্যালয়ে প্রবেশের অনুমতি পেত বা সুযোগ পেত। এখানে ছজন দ্বার পণ্ডিত ছিলেন। সেই ছজন দ্বার পণ্ডিত হলেন, উত্তর দ্বারে থাকতেন আচার্য নারপান্ড, দক্ষিণ দ্বারে ছিলেন আচার্য প্রজ্ঞাকর নীতি, পূর্ব দ্বারে থাকতেন আচার্য রত্নাকর শাস্ত্রী, পঞ্চম বা প্রথম মধ্য বা কেন্দ্র দ্বারে ছিলেন আচার্য রত্নবজ্র এবং ছ নম্বর দ্বিতীয় মধ্য বা কেন্দ্র দ্বারে ছিলেন আচার্য জ্ঞানর্ষি মিত্র। ফলে এইখানে বিভিন্ন দ্বারের বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হয়ে যদি তিনি উত্তর দিতে পারতেন, উত্তরে সন্তোষ মিললে বা সঠিক উত্তর পাওয়া গেলে তারপরে এখানে প্রবেশ করার সুযোগ পেত। তবে এখানে যে সবাই সুযোগ পেত এটা বলা যায় না, অনেকে তারা বিফল হয়ে ফিরে যেত। এখানে পাঠ্যক্রমও একটা নির্দিষ্ট আকারে ছিল। পাঠ্যক্রম নাকি এখানে ব্যাপক এবং বিশাল ছিল। এখানে হীনযান, মহাযান ধর্মশাস্ত্রটি পাঠ্যক্রমের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছিল। সেই সঙ্গে ছিল ব্যাকরণ, ন্যায়শাস্ত্র, জাদুবিদ্যা, যোগশাস্ত্র, গণিত, জ্যোতিষশাস্ত্র, শিল্পবিদ্যা, স্থাপত্যশিল্প, হস্তশিল্প, চিত্রাঙ্কন, পুঁথি নকল, মূর্তি নির্মাণ, রসায়ন শাস্ত্র প্রভৃতি গুরুত্বপূর্ণ বিষয়গুলি এইখানে পাঠদান করা হতো এবং অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর দ্বারা এখানে শিক্ষাকার্য পরিচালিত হতো। আমাদের আধুনিক শিক্ষা ব্যবস্থার ন্যায় সেই সময় একটা শিক্ষা পদ্ধতিও অবশ্যই বর্তমান ছিল এবং সেই শিক্ষা পদ্ধতির মধ্যে দিয়ে শিক্ষা ক্রিয়াটি পরিচালিত হতো। এখানে সমষ্টিগত এবং ব্যক্তিগত দুইভাবে পদ্ধতি অনুসরণ করা হতো। তবে আলোচনা, বিতর্ক প্রভৃতি আধুনিক যে ব্যবস্থা তখনও সেই ব্যবস্থার মধ্যে ছিল। এই আলোচনা বিতর্ক সবাই শিক্ষার্থীরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে পারত। শ্রেণী শিক্ষায় বক্তৃতাদান পদ্ধতি এখানেও অনুসরণ করা হতো। সুতরাং আমরা বলতে পারি যে তৎকালীন সময় বিভিন্নভাবে গবেষণা থেকে দেখা গেছে একটা নির্দিষ্ট পঠন পদ্ধতির মধ্য দিয়ে শিক্ষা ব্যবস্থাটি পরিচালিত হতো এবং আমরা আধুনিক কালে যে শিক্ষা ব্যবস্থা দেখি তাতে যে শিক্ষা ব্যবস্থা পদ্ধতিগুলি আমরা ব্যবহার করে থাকি সেই সময়েও সেই ব্যবস্থাগুলো প্রচলন ছিল। আধুনিক ক্ষেত্রে আমরা যে শিক্ষাদান পদ্ধতিগুলোকে আমরা ব্যবহার করে থাকি, এগুলো সম্পূর্ণ যে প্রাচীনকালের তা আমরা বলতে পারি। যাই হোক, তৎকালীন সময় আমাদের এই শিক্ষা ব্যবস্থার মতো সে সময়েও একটা পরীক্ষা ব্যবস্থা নিশ্চয়ই ছিল। বিক্রমশিলায় পরীক্ষা পদ্ধতি ছিল মৌখিক, আধুনিক কালের মতো তৎকালীন সময় লিখিত ব্যবস্থা ছিল না। শিক্ষা লাভের পরে শিক্ষার্থীরা বিশেষ উপাধি লাভ করত এবং বিভিন্ন প্রশ্নের সঠিক মৌখিক উত্তরদানের মাধ্যমে বা বিভিন্ন তর্ক বিতর্কের মধ্য দিয়ে যে পরীক্ষা চলতো এবং সেই পরীক্ষার মধ্যে দিয়ে যারা কৃতকার্য করতো তারা পাস করতে পারত। এখানে আমরা জানি একটা বিশেষ উপাধি দানেরও ব্যবস্থা ছিল। যারা বিশেষ বিশেষভাবে পারদর্শিতা লাভ করত তারা বিশেষ উপাধি লাভ করত। বিক্রমশীলা শিক্ষা ব্যবস্থায় শিক্ষা শেষে শিক্ষার্থীরা নানা উপাধি লাভ করতো। একথা আমরা বিভিন্ন ঐতিহাসিকদের কাছ পত্র থেকে আমরা জানতে পাই। সেই সময় শিক্ষার্থীদের পণ্ডিত, মহাপণ্ডিত, উপাধ্যায় প্রভৃতি উপাধিগুলো দেওয়া হতো। শোনা যায় তৎকালীন সময় এই উপাধিগুলো খুবই বিখ্যাত ছিল এবং তার উপরে নির্ভর করে একজন অভিজ্ঞ শিক্ষার্থীরা কতটা অভিজ্ঞ সে সম্পর্কে আমরা পরিচয় পাই। কাশ্মীর নিবাসী রত্নবর্জ পণ্ডিত উপাধিতে ভূষিত হয়েছিলেন। অধ্যাপক রত্নকীর্তি মহাপণ্ডিত উপাধি লাভ করেছিলেন। উড়িষ্যার কোথাগত রক্ষিত উপাধ্যায় এই উপাধিটা লাভ করেছিল। অর্থাৎ তৎকালীন সময় আমরা দেখতে পাচ্ছি রত্নকীর্তি, তারপরে বর্জ্য পণ্ডিত, তারপরে তথাগত রক্ষিত বিভিন্নভাবে তার উপাধি লাভ করেছিল। এই বিশ্ববিদ্যালয় বিখ্যাত পণ্ডিতরা আসতো এবং সেখানে শিক্ষা ব্যবস্থাটাকে পরিচালিত করত। সেই বিখ্যাত শিক্ষক মণ্ডলীর মধ্যে বা অধ্যাপক মণ্ডলীর মধ্যে আমরা যাদের নাম পাই তাদের মধ্যে আমরা দেখতে পাই অতীশ দীপঙ্কর, জ্ঞানশ্রী মিশ্র, রত্নবর্জ, প্রজ্ঞাকর মিতি, নারাপন্দ, ভাগীশ্বর কীর্তি, রত্নাকর শাস্ত্রী, বুদ্ধ শ্রীজ্ঞান প্রভৃতি অধ্যাপক মণ্ডলী আমরা পাই। এখানে শোনা যায় একশো চোদ্দ জন অধ্যাপক বিভিন্ন বিষয়ে পাঠদান করতেন এবং এই সমস্ত শিক্ষক মণ্ডলী বিভিন্নভাবে বিভিন্ন তাদের ক্ষেত্রে বিখ্যাত ছিল। তবে এই বিশ্ববিদ্যালয়টি যেমন বিভিন্ন পণ্ডিতদের দ্বারা পরিচালিত হতো, তেমনি দেশ বিদেশে এর সুনামও ছড়িয়ে পড়েছিল। তবে দুঃখের বিষয়, এই বিশ্ববিদ্যালয়টি ধ্বংস হয়ে যায়। ঐতিহাসিকরা বিভিন্নভাবে পর্যবেক্ষণ করে তারা উপলব্ধি করেছেন যে বিক্রমশীলা মহাবিহারের ভূমিকা অনেক ছিল। তবে এই সময় মুসলিমদের আক্রমণে বা রাজনৈতিক কারণে এই বিশ্ববিদ্যালয় ধ্বংস হয়ে যায়। আধুনিক যে শিক্ষা ব্যবস্থায় আমরা যে সমস্ত পদ্ধতিগুলি এখনো পর্যন্ত অনুসরণ করে থাকি, তৎকালীন শিক্ষা পদ্ধতির মধ্যে সেগুলো ছিল। তবে বিভিন্নভাবে ধ্বংস হয়ে গেলেও আধুনিক শিক্ষাক্ষেত্রে এই বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আজও জীবিত রয়েছে। তৎকালীন সময়ে যে শিক্ষা পদ্ধতি, সেই পদ্ধতিগুলো আজও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বা বিশ্ববিদ্যালয়গুলোতে বেঁচে আছে। তবে এক্ষেত্রে আমরা এটা বলতে পারি, তৎকালীন সময় বিহারে নামক যে আমরা রাজ্য আজকে দেখতে পাচ্ছি, সেই বিশ্ববিদ্যালয়ে বা সেই রাজ্যের বিভিন্ন শিক্ষাগত দিক দিয়ে অনেক এগিয়ে ছিল। এই বিক্রমশীলা মহাবিহারটি তৎকালীন সময় একটি বিখ্যাত বিশ্ববিদ্যালয় হিসেবে খ্যাতি করেছিল। তৎকালীন সময়ে তাদের শিক্ষণ পদ্ধতি, পরিচালনা ব্যবস্থা, পাঠ্যসূচি প্রভৃতির মধ্যে একটা সুসংগত রূপ আমরা দেখতে পাই। এই মহাবিদ্যালয়টি বারোশো তিন খ্রিস্টাব্দে বখতিয়ার খলজির আক্রমণে ধ্বংস হয়ে গেলেও তার যে বিভিন্ন তত্ত্ব আজও বিভিন্ন শিক্ষালয়ে রয়েছে, সেগুলো সমষ্টিগতভাবে শিক্ষার মান উন্নয়নে সাহায্য করছে। তৎকালীন সময়ে আলোচনা, বিতর্ক, সমষ্টিগত চাপ বা ব্যক্তিগত যে শিক্ষাগুলো আমরা দেখতে পাই আধুনিক ক্ষেত্রে প্রয়োগ করে থাকি, সেগুলো কিন্তু তৎকালীন বিভিন্ন যে শিক্ষা প্রতিষ্ঠান ছিল তাদের নিজস্ব সম্পদ, এই সম্পদগুলো ব্যবহার করে ভারতীয় শিক্ষা সমাজ এখনও চলেছে। এমনকি বহির্বিশ্বে ভারতের বাইরেও যে শিক্ষা পদ্ধতি আমরা দেখতে পাই, সেখানেও কিন্তু এই শিক্ষা ব্যবস্থাগুলো প্রাচীন ভারতের শিক্ষা পদ্ধতি বা শিক্ষা পরিচালন ক্ষেত্রটি লক্ষ্য করে থাকি। সুতরাং আলোচনা দীর্ঘায়িত না করে এটা বলবো যে বিক্রমশিলা একটা সগৌরবান্বিত শিক্ষা প্রতিষ্ঠান, প্রাচীন ভারতীয় শিক্ষা প্রতিষ্ঠান হলেও, এবং আমরা অনেকে বলে থাকি যে আধুনিক শিক্ষাক্ষেত্রে নাকি আমরা পিছিয়ে রয়েছি, তৎকালীন সমাজে শিক্ষা কতটা এগিয়ে তা আমরা এই সমস্ত শিক্ষা ব্যবস্থাগুলো পর্যালোচনা করলে, আলোচনা করলে আমরা জানতে পারি। ভারতবর্ষ যে সুপ্রাচীন কাল থেকে পৃথিবীবাসীকে অনেক কিছু দিয়ে এসেছে, তা এই বিশ্ববিদ্যালয়গুলো সুচারুভাবে আলোচনা করলে আমরা লক্ষ্য করে থাকি যে তার নিজস্ব তার মধ্যে দিয়ে পরিচালিত হতো এবং শুধু ভারতবর্ষ নয়, বহু বিশ্বে তার বিভিন্ন আদর্শ প্রচারিত করেছেন এবং সেই সমস্ত শিক্ষালয়েও তাদের স্বমহিমায় আজও তার প্রমাণ রেখে গেছে। আলোচনার শেষে একটু বলবো, যদি ভালো লাগে বা তথ্য যদি কাজে লাগে তাহলে একটু সাবস্ক্রাইব, শেয়ার বা আপনাদের যদি কিছু বলার থাকে তা আমাদের লেখার মাধ্যমে আমাদের জানাতে পারেন। এই বলে সাউন্ড মাইন্ড এডুকেশনের তরফ থেকে হরিপদ ধারা সবাইকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আজকের এই বক্তব্যটি শেষ করলাম। নমস্কার।